বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. আজকে কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি জানি সব আপুদের চুড়ি খুব ভালো লাগে, সেই সাথে আমিও কিন্তু চুড়ি লাভার। তো আমার এই চুড়িগুলো নিয়ে আমি আগেও একটা ভিডিও তৈরি করেছিলাম, আপনারা অনেকেই জানেন, অনেকেই দেখেছিলেন সেই ভিডিওটা। তো চুড়ি বরাবর আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমার সাজসজ্জার মধ্যে চুড়ি কিন্তু সবার আগে। তো আমার এই চুড়িগুলো তো আপনারা আগেই দেখেছেন। তো আমি আজকে নতুন কিছু চুড়ি ডিজাইন আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। এখানে আমি হাতের করা কিছু চুড়ি দেখাচ্ছি। এই চুড়িগুলো আমার মেয়ে করেছে। তাকে আমি বলেছিলাম আমার জন্য সাদা এক সেট চুড়ি করতে, সে এগুলো আমাকে গিফট করেছে। এগুলোর মাঝখানে মাঝখানে আমি কালারিং চুড়ি ঢুকিয়ে কিন্তু সুন্দর একটা সেট তৈরি করে নিতে পারবো। আর এগুলো হচ্ছে ব্ল্যাক আর মেরুন। এই ডিজাইনটা একটু অন্যরকম, এই ডিজাইনটাও খুব সুন্দর। আর এখানে মেরুন কালারটা রেড এসেছে, এটা কিন্তু আর একটু ডার্ক মেরুন। তারপর এখানে রয়েছে কিছু মাল্টি কালার চুড়ি। এই মাল্টি কালার চুড়িগুলো কিন্তু আমরা সব কালারের ড্রেস কিংবা শাড়ির সাথে পরতে পারবো। আর মাল্টি কালার চুড়িগুলো কিন্তু এক একটা এক এক কালার, আর এগুলোর মধ্যে কিন্তু আবার দুইটা করে কালার আছে, প্রত্যেকটা চুড়ির মধ্যে দুইটা করে কালার। তো এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার কাছে তো অনেক ভালো লাগলো, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। তারপর এখানে রয়েছে চারটা কালারের চুড়ি, black, maroon, blue and green. তো এই চুড়িগুলো কিন্তু অন্যরকম, এগুলোর সাথে আরও চুড়ি তৈরি করবে সে, তারপর এগুলো দিয়ে সেট করবে। আর এই চুড়িগুলো হচ্ছে মাল্টি কালার চুড়ি, এক একটা এক এক কালার, এগুলো কিন্তু একটা করেও পরা যাবে। আর এর মধ্যে কিন্তু নুড কালার আছে, বেবি পিঙ্ক আছে, green, white, off white, black, maroon, peach colour, blue সহ অনেক ধরনের কালার কিন্তু এখানে আছে। কালারগুলো এখানে হয়তো ঠিকমতো বোঝা যাচ্ছে না। তারপর এখানে আছে আরও কিছু মাল্টি কালার। এই কালারগুলো কিন্তু বিভিন্ন ধরনের ড্রেসের সাথে, শাড়ির সাথে পরে নেওয়া যাবে। ওর এখান থেকে অনেক চুড়ি সেল হয়েছে, তবে ও এখন আপাতত এগুলো করা বন্ধ রেখেছে, যেহেতু ও একটু পড়াশোনা নিয়ে ব্যস্ত আছে, তাই এখন এগুলো করা একটু স্টপ রেখেছে। তো পরবর্তীতে এগুলো নিয়ে ওর বিজনেস করার ইচ্ছা আছে, তবে আমাদের ইচ্ছে থাকলেই সব হয় না, আল্লাহর ইচ্ছে থাকতে হয়, আল্লাহ চাইলে হবে হয়তো। তারপর এখানে সে আরও কিছু চুড়ি তৈরি করেছে। এই চুড়িগুলো কিন্তু এক কালার করে করা, আর নিচে দিয়ে এই ধরনের একটা ডিজাইন। এই চুড়িগুলো কিন্তু খুব সুন্দর। আসলে প্রত্যেকটা চুড়ির আলাদা আলাদা সৌন্দর্য, কোনোটার সাথে কিন্তু কোনোটা মিলবে না।
তবে চুড়িগুলো যখন ড্রেসের সাথে বা শাড়ির সাথে মিলিয়ে পরা হবে তখন কিন্তু এগুলো অসাধারণ লাগবে। এখানে আছে কিছু স্কোয়ার শেপের উপরে চুড়িগুলো। তো যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে দিবেন, যারা এখনও লাইক দেননি। লাইক দিয়ে ভিডিওর বাকি অংশটুকু কন্টিনিউ করবেন। তো এখানে আরও কিছু মাল্টি কালার করা হয়েছে। তো ও আসলে মাল্টি কালারটার দিকেই বেশি ঝুঁকেছে, কেননা মাল্টি কালার ড্রেসগুলো কিন্তু আমরা বিভিন্ন ধরনের শাড়ি থ্রি পিসের সাথে পরতে পারি, কিংবা এই চুড়িগুলো কিন্তু ওয়ান পিস করেও পরা যাবে যে কোনো কালার যে কোনো কাপ ড্রেসের সাথে। আর এছাড়া যখন চুড়ির অর্ডার আসে সে সেভাবে করেই কালার ম্যাচ করে তৈরি করে দেয়। আর এই চুড়িটা একটু অন্যরকম ডিজাইন, এর নিচে কিন্তু এভাবে করে কড়ি বসানো আছে। কেমন লাগলো আপনাদের কাছে আমার মেয়ের হাতের করা এই চুড়িগুলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টস কিন্তু আমার পড়তে অনেক বেশি ভালো লাগে। প্রতিটা চুড়ি কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইনের করা, কোনোটার সাথেই কিন্তু কোনোটা ম্যাচ হবে না। তো আমার কাছে তো সবগুলো ডিজাইনই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আসলে আমার সাথে সাথে কিন্তু আমার মেয়েরও চুড়ি অনেক পছন্দ, আর তাই তার পছন্দ বা শখ থেকেই এই চুড়িগুলো তৈরি করা। এই চুড়িগুলো কিন্তু কাঠের চুড়ি, এগুলো কিন্তু সে অনলাইন থেকে অর্ডার করেছে। অর্ডার করার পরে সে নিচে দিয়ে এই কাজটুকু সে নিজে করে নিয়েছে। এতে করে এই চুড়ির লুকটা কিন্তু আরও বেড়ে গেছে। তো আমার এই চ্যানেলটা মূলত রান্না বান্নার চ্যানেল বা রেসিপি চ্যানেল। তারপরও আমি এই রেসিপি চ্যানেলটার মধ্যেই বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করি। আপনাদের কাছে কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই আমাকে চাইলে কমেন্টস করে জানাতে পারেন। অবশ্যই আপনি আপনার মূল্যবান মন্তব্যটি আমার সাথে শেয়ার করতে পারেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।